সম্প্রদায়ের পাঁচজন আল্লাহর অলির নাম ছিল তাহলে এবার আপনাদের সাথে কিছু আমরা বরাবর পড়ালেখা করে নিই দেখি বলেন তো আল্লাহ সুরে রুহের তেইশ নম্বর আয়াতে যে পাঁচটি মূর্তির নাম আলোচনা করেছে তাফসিরের কিতাব ইমাম বুহারি রহমতুল্লাহ আলাই বুহারিতে যে তাফসির এনেছেন এই আয়াতের ব্যাখ্যা আবদুল্লা ইবনা আব্বাস সৌদি আল্লাহ তালা ঘুমা সহি বুহারির চার হাজার নয়শো বিশ নম্বর হাদিসে আমাদেরকে জানিয়ে দিলেন এই পাঁচটি নাম মূলত কি প্রথমে মূর্তির নাম ছিল নাকি পাঁচজন এই তো এই পাঁচজন আল্লাহর অলি কি করতেন ওয়াদ্দুর নামক আল্লাহর অলি এবাদত করতেন এই যে আপনাদের অন্ধ হুজুর রহমতুল্লাহ উনি যেমন ভালো মানুষ ছিলেন এই জাতীয় ভালো মানুষ ছিলেন পাঁচজন আল্লাহর অলিরা যখন দুনিয়া থেকে বিদায় নেয় নেয়াদ্দুর নামক আল্লাহর অলি বিদায় নিলেন সুয়া নামক আল্লাহর অলি বিদায় নিলেন ইয়াগুস নামক আল্লাহর অলি বিদায় নিলেন ইয়াউক নামক আল্লাহর ওলি বিদায় নিলেন নাসরুল নামক আল্লাহর ওলি বিদায় নিলেন শয়তান তাদের কাছে আসছে আসার পর জাতির দিকে তাকায় দেখে তাদের মন খারাপ কি ব্যাপার তোমাদের মন কেন খারাপ জনগণ জবাব দেয় পাঁচ আল্লাহর উলি রে হারিয়ে আমরা মনটা প্রচন্ড খারাপ তারা দুনিয়াতে থাকতে আবার উদ্বন্দিগি করতাম কত মজা পাইতাম এখন আর আগের মতো মজা পাই না হাফিজ জিহজুর রহমতুল্লা আলাই যদি আজকে রেশান নামাজ পড়াইতেন আপনাদের এলাকায় বলেন তো আমার পিছনে নামাজ পড়লে যে মজা পাবেন হাফিজ জিহজুর এর পিছনে মজাটা কি কম হবে না আরো বেশি আর হাফিজ জি হুজুর রহমতুল্লাহ আলাই পরিবর্তে যদি আব্দুল কাদের জিলালি রহমতুল্লা আলাই পড়াইতেন মজা কম না বেশি আচ্ছা যদি আবু অপর সিদ্দিক রাদি আল্লাহ পড়াইতেন আর যদি মোহাম্মদ সাল্লাহি সাল্লাম পড়াইতেন গেল ইমামের শ্রেণী ইমাম যে মজা নামাজে পাওয়া যাবে এর পরবর্তী জেনারেশনের মজা হবে তবে ওই মজাটা হবে না বরং যদি হাফিজ জুজুর এলাকায় কোনোদিন আসান নামাজ পড়াইতে আসতেন আশেপাশের মানুষ রায় না ঘরে দইরা যে আমরা সব হুজুরে বিচার নামাজ শুনি ওই পাঁচজন আল্লাহরলি ছিলেন এমন যে তাদেরকে দেখলে মানুষ খুব আবাদত বন্দীগি করতো ভালো লাগতো তারা হারিয়ে গেলেন মারা গেলেন তাদের মন খারাপ ইবলিস তখন মানুষের রূপ ধারণ করতে পারত। জাতির সামনে আসছে আসার পর ভালো মানুষের রূপ ধারণ করে বলল মন খারাপ কেন আল্লাহরলিদেরকে হারিয়ে মনটা খুব খারাপ আগে কত মজা পাইতাম আবাদতে আগের মতো তো এখন আর মজা পাই না ইবলিস তাদেরকে একটা বুদ্ধি দেয় যে আমি একটা বুদ্ধি দিতে পারি এবাদতে মজা পাওয়া

পাঁচ আল্লাহর অলির পাঁচটি প্রতিমূর্তি বানাও এই মানুষগুলার পাঁচটা প্রতিমূর্তি বানাও তারা দেখতে যেমন ছিল এমন পাঁচটা প্রতিমূর্তি বানাও মাটি দিয়ে পাঁচ জনের আকৃতি বানাও বানানোর পর তারা যেখানে যেখানে বৈশা এবাদত করত পাঁচ আল্লাহর অলির পাঁচটি প্রতিমূর্তি তাদের আবাদত খানায় বসায় দাও আবাদত খানায় বসানোর পর আল্লাহর অলিদের যেই নাম ছিল যেখানে বসাইবা যে মূর্তিটা বসাইবা মূর্তির নামে আল্লাহর নামক আল্লাহর অলির জায়গায় বসায়া দেয় নাম রাইখা দেয় আরেকটা মূর্তি সুয়া নামক আল্লাহর অলির জায়গায় বসায়া দেয় মূর্তির নাম রাইখা দেয় সুয়া আর একটা মূর্তি ইয়াগুস নামক আল্লাহ রুলির জায়গায় বসা মূর্তির নাম রেখা দেয় ইয়াগুস আর একটা মূর্তির নাম হয় ইয়াহু আর একটার নাম হয় নাসরুন এই পাঁচ আল্লাহ রুলির নামে পাঁচটি মূর্তি আচ্ছা যারা যাচ্ছেন বৃষ্টির কারণে তারা একটু মন দিয়ে শোনেন কথাটা তাহলে পাঁচ আল্লাহর অলির নামে এবার পাঁচ মূর্তি হয়ে গেল এটা বুঝে আসছে সবার তাহলে বলেন তো পাঁচটি নাম কি মূর্তির ছিল না আল্লাহর অলির এখন ঘটনা হলো তখনও পর্যন্ত মূর্তি পূজা শুরু হয় নাই মূর্তি বানানো হয়েছে এই জেনারেশন যখন বিদায় নিল যারা মূর্তিগুলা বানাইছে ফালান্তাব তারা কিন্তু আবাদত করে না তখনও মূর্তি পূজা শুরু হয় নাই তারা যখন বিদায় নিল তা ইবলিস পরবর্তী জেনারেশনের কাছে আসছে আসার পর বলল তোমরা এবাদত করো কিভাবে কই যে আল্লাহর অলিদেরকে দেখা দেখে আমরা আবাদত করি ভালো লাগে তোমরা কি জানো তোমাদের বাপদাদারা তাদের সামনে সেজদা করত। অতএব তোমরাও তাদের সামনে সেচদা করো ওই জেনারেশনকে দিয়ে তখন ওই পাঁচ মূর্তির সামনে সেজদা করানো শুরু হলো এই হলো আপনার মূর্তিকে সেজদা করানোর ইতিহাস এখন আপনারা বলেন তো মূর্তি পূজার সূচনা কি কোনো খারাপ মানুষকে কেন্দ্র করে হলো না পাঁচজন ভালো মানুষের মূর্তির মাধ্যমে সেই ধারাবাহিকতায় এখনো আমাদের বাংলাদেশ সহ ভারত পাকিস্তানে আল্লাহর অলিদের নাম পুঁজি করে আবেগ কেন্দ্র করে তাদের কবর বাজারকে কেন্দ্র করে কিছু অসাধু মানুষ মুসলমানদেরকে শিরিক নামক পূজার করে তাদের কবরের মধ্যে লিপ্ত করা যে সেজদা দেওয়ার জন্য শাহজালাল রহমতুল্লাহ আলাই কত বড় আল্লাহর উলি কোনো সন্দেহ নাই তার কবর জেয়ারত নিঃসন্দেহে ভালো কাজ কিন্তু সেখানে জেয়ারত করতে গিয়ে ছোট্ট করে একটা সেজদা দিয়ে দেওয়া এটা সিরি আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করে চলবে আলোচনা সিরিকের ব্যাপারে কয়েকটা কথা এবার আমরা মনে রাখি

লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিতেছে ওয়াস করতে গিয়ে বলেন প্রিয় সন্তান তুমি আল্লাহর সাথে শিরিক করো না শিরিক মহাজুল মুসনাদে আহমদ হাদিসের একটা কিতাব এই কিতাবের বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে আছে

বলেন তুমি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিও না তুমি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিও না কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিল তার থেকে আল্লাহর জিম্মা চলে গেল মানে যে ব্যক্তি একক্র ফরজ